টাকা পাইনি জানার পর, অনুসন্ধান করার পর আমরা জানতে পারি যে তার টাকাটা অন্য জায়গায় গেছে। তো সেই মতো আমরা আমাদের মাননীয় জেলা পরিদর্শক স্যার আছেন, D I sir, D I sir V C T C করেন এবং আমাদের প্রয়োজনীয় নির্দেশ দেন। তার নির্দেশ অনুযায়ী প্রশাসনিক যা যা পদক্ষেপ নেবার আমরা নিচ্ছি।
আপনারা কি কমপ্লেন করেছেন অফিসিয়ালি থানাতে?
হ্যাঁ, জানিয়েছি।
আ- আ- আপনাদের স্কুলে কতজনের রয়েছে?
মাত্র একজন,
কি নাম তার, কোন ক্লাসে পড়ে,
টুয়েলভের ছেলে, টুয়েলভের ছেলে। নামটা আমি তদন্তের স্বার্থে বলবো না।
কিভাবে এটা সম্ভব হলো? তার অ্যাকাউন্ট নাম্বার তো সব দেওয়া হয়েছিল।
হ্যাঁ, একদম সবই ঠিক ছিল। এটা মানে এটা যেমন আমরা বুঝতে পারছি না বলেই তো প্রশাসনের দ্বারস্থ হচ্ছি যে কিভাবে এটা হলো, এটা তো আমরা বুঝতে পারছি না।
স্কুলের তরফ থেকে কোনো গাফিলতি ছিল?
না, সেরকম তো কোনো গাফিলতি ছিল না,
আপনি কি মনে করছেন কিভাবে এটা যেতে পারে?
এটা আমি বলতে পারবো না, কারণ আমার এই সাইবার সংক্রান্ত কোনো ইয়ে নেই, জ্ঞান নেই।
হ্যাঁ, পুলিশের তরফ থেকে কি জানানো হলো?
পুলিশ প্রশাসনিক পদক্ষেপ নেবে এইটুকু জানিয়েছেন, ওনারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
হাওড়াতে কি এরকম আরও স্কুলের নাম আছে?
হ্যাঁ, আরও অনেক স্কুলেরই নাম আছে।
কতগুলো?
আমি সংখ্যাটা সঠিক বলতে পারবো না, তবে সংখ্যাটা বোধহয় পঁচিশের চেয়ে বেশিই হবে। একদম নির্ভুল সংখ্যা বলা আমার পক্ষে সম্ভব না, এরকমই হবে কিছু।
আপনার স্কুলের নামটা আর আপনার ডেজিগনেশন।
সালকিয়া বিদ্যাপীঠ, আমি বর্তমানে ভারপ্রাপ্ত শিক্ষক।
করেছি সেই সময় যাই অ্যাকাউন্ট নম্বর আছে ওই অ্যাকাউন্ট নম্বরটাই ভুল আছে, ওই অ্যাকাউন্ট নম্বর অন্য জায়গা আছে, যে আমার ছেলে অ্যাকাউন্ট নম্বর নেই, ওর অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে। আমার ছেলেরা টাকা পায় না।
কতজন বাচ্চারা?
আমার স্কুলে Shri Hanuman Jute Mill High School বারো জন ছেলে আছে। আমরা থানায় কমপ্লেন করেছি, দেখছি কি হচ্ছে।
বলছি আপনারা কখন জানতে পারলেন কি টাকাটা গেছে?
আমরা যখন চার তারিখ পরে ছেলেরাকে ডাকলাম কি ভাই তোমার তুমি চার দশ হাজার টাকা পেয়েছো পেয়েছো না, সেই জন্যে আমরা ছেলেরাকে ডাকলাম কি কে কে পেয়েছে কে কে না পেয়েছে সেটা রিপোর্ট করুন। তাহলে ছেলেরা বললো কি না আমরা টাকা পাই না। অনেক ছেলে বললো কি না আমরা টাকা পেয়ে গেছি। খুব ভালো করে আমি ইনভেস্টিগেশন করে দেখলাম কি বারোটা ছেলে এরকম আছে যে টাকা পায় না। গভর্নমেন্ট বলছে কি এই অ্যাকাউন্টে টাকা চলে গেছে। পরে আমরা তাহলে তারপরে আমি কমপ্লেন করলাম।
মোট কত ছেলেকে আপনার নাম দিয়েছে?
আমরা তিনশো নেই দুশো জনকে নাম দিয়েছি, দুশো জন ছিল, বারো জন টাকা আসে।
মানে আপনার স্কুলে দুশো জনের, তার মধ্যে বারো জনের টাকা আসেনি। এই বাকি যে বাকি যে সবার যে যে প্ল্যাটফর্মে করেছিলেন, যে যে প্রক্রিয়াতে করেছিলেন, সেইভাবেই পোর্টালে নাম দিয়েছিলেন তো? যে
হ্যাঁ, সেই নাম তো তা আমরা ঠিক সঠিক দেই, যা ছেলেরা অ্যাকাউন্ট নম্বর দেয় তাই আমরা অ্যাকাউন্ট নম্বর ই করেছি। কিন্তু কী কী করে হ্যাঁ কী করে হয়ে গেছে পরে
প্রোভাইড করেছে। এটা কার গাফিলতি কি মনে করছেন?
আর মনে হচ্ছে কি কেউ হ্যাক করেছে।
সাইবার ক্রাইম বলে মনে হচ্ছে।
হ্যাঁ, সাইবার ক্রাইমে থেকে হ্যাক করেছে।
এখন জানিয়েছেন?
থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, এখন তো থানায় জানিয়েছে।
কোন থানায় আপনারা এফআইআর করলেন?
মালিপঞ্চঘাড়া থানা।
পুলিশের তরফ থেকে কি জানানো হলো?
হলো, কারবাই চলছে। অনেকগুলোকে জানা হয়েছে কিনা কোথায় টাকা গিয়েছে, ওরা ফোন করে জেনে নিচ্ছে। হ্যাঁ, ওরা না না, স্কুল তরফ থেকে কোনো গাফিলতি হলো না।
স্কুলের তরফ থেকে কোনো গাফিলতি ছিল? আপনার নাম sir R designation?
Arun Kumar Roy, T I C, Shri Hanuman Jute Mill, Hinda High School.
Thank you.